নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 17 সেপ্টেম্বর থেকে 11 অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 17 সেপ্টেম্বর থেকে 11 অক্টোবর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজ আমি যে কথা বলতে চলেছি তা কোনো সাধারণ কথা নয়। এটা এমন এক সত্য যা শুধু বিশ্বাস নয়, বরং অভিজ্ঞতা দিয়ে বোঝা যায়। আজকের এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এক বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। এই পরিবর্তন সাধারণ কোনো পরিবর্তন নয়, এটি এমন এক আধ্যাত্মিক এবং গ্রহীয় পরিবর্তন যা 70 বছরে একবার মাত্র ঘটে থাকে। তোমার কুণ্ডলিতে এমন এক শুভ যোগ সৃষ্টি হয়েছে যা 17 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে 11 অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে। এই সময়ের মধ্যে জীবনে যে ঘটনাগুলো ঘটবে তা তোমার পুরনো সব ধারণাকে পাল্টে দেবে। তুমি এতদিন যা ভেবেছ, আমার কপালে কিছু নেই, আমি যতই চেষ্টা করি কিছুতেই কিছু হয় না, আমি কি কখনো সাফল্য পাব, সেই সব সংশয়গুলো এই সময়ের মধ্যেই মুছে যাবে। তুমি হয়তো লক্ষ্য করেছ, গত কয়েক বছর ধরে তুমি বারবার চেষ্টা করেও সফল হতে পারোনি। তুমি রাত দিন পরিশ্রম করেছ, নিজের সর্বোচ্চ দিয়েছ, কিন্তু শেষ মুহূর্তে এসে সব যেন ভেঙে পড়েছে। মনে হয়েছে বুঝি ভাগ্যই তোমার বিরুদ্ধে। কিন্তু বাস্তবে এটা শুধু ভাগ্যের বিষয় নয়, কারো না কারো নেতিবাচক প্রভাব তোমার জীবনে কাজ করেছে। এই মানুষটি তোমার খুবই ঘনিষ্ঠ কেউ হতে পারে, এমন কেউ যে মুখে তোমার ভালো চায় কিন্তু মনে গোপনে তোমার ক্ষতি করছে। তোমার খুশির দিনে যার মুখ ভার হয়ে যায়, তোমার ব্যর্থতা দেখে যার মুখে হাসি ফুটে ওঠে। হয়তো সে তোমারই একজন আত্মীয়, বন্ধু বা সহকর্মী, কিন্তু সে চায় না তুমি এগিয়ে যাও। এটাই বাস্তব, এবং এটা মেনে নিতে যতই কষ্ট হোক, সময় এসেছে সত্যটাকে বুঝে নেওয়ার। তবে আশার কথা হল, এখন ঈশ্বর নিজেই তোমার পক্ষে দাঁড়িয়েছেন। গ্রহের অবস্থান বদলেছে, বিশেষ করে সূর্য ও মঙ্গলের শক্তি এখন তোমার পক্ষে। তুমি যেসব কাজে এতদিন বারবার ব্যর্থ হয়েছ, সেগুলোর পথ এবার খুলে যাবে। আটকে থাকা টাকা ফিরে আসবে, চাকরির সুযোগ আসবে, ব্যবসায় লাভ হবে, সম্পর্কের জট খুলে যাবে, এমনকি পুরনো শত্রুরাও নিজে থেকে দূরে সরে যাবে। কিন্তু একটা গুরুত্বপূর্ণ সতর্কতা, এই সময় কাউকে তোমার সাফল্যের কথা বলো না। তুমি যদি কোনো খুশির খবর সবাইকে জানিয়ে দাও, তাহলে সেই সুখ খুব তাড়াতাড়ি চোখের পলকে চলে যাবে।
দুনিয়া এমনই, কেউ তোমার দুঃখে পাশে থাকবে না, কিন্তু সুখে হিংসে করবে। তাই নিজের অর্জন, নিজের পরিকল্পনা, নিজের উন্নতির কথা যতটা সম্ভব গোপন রাখো। ঈশ্বর এই সময় তোমাকে কিছু সংকেত পাঠাবেন। হতে পারে তুমি হঠাৎ কোনো স্বপ্ন দেখলে, কোনো বিশেষ প্রাণী সামনে এলো, বা কোনো কথা বারবার কানে এলো, এসব কিছুই ঈশ্বরের পক্ষ থেকে ইঙ্গিত। এসব সংকেতকে অবহেলা করো না। মন দিয়ে খেয়াল রাখো, কারণ এগুলোর মধ্যেই লুকিয়ে আছে তোমার ভবিষ্যতের চাবিকাঠি। এছাড়া মনে রাখবে, তুমি যতই ধনী হও, যতই সাফল্য পাও, বিনয় ধরে রাখো। আর যারা তোমার খুশিতে খুশি হতে পারে না, তাদের থেকে ধীরে ধীরে নিজেকে দূরে সরিয়ে নাও। এই পরিবর্তনের সময় একটিমাত্র ভুল সিদ্ধান্ত নিলে আবার সেই পুরনো অবস্থায় ফিরে যেতে হতে পারে। আর তুমি জানো, সেখানে ফিরে যাওয়া মানে আরেকটা দীর্ঘ কষ্টের অধ্যায়। তুমি যে কষ্ট পেয়েছ তা অমূল্য, কারণ সেই কষ্ট তোমাকে শেখায় কে তোমার আপন, কে নয়। এখন সময় এসেছে সেসব শিক্ষা কাজে লাগানোর। এবার ঈশ্বর তোমার সমস্ত পরিশ্রমের প্রতিদান দেবেন, কিন্তু বিনিময়ে চাইবেন সতর্কতা, আত্মসংযম আর ভেতরের শক্তির উপর বিশ্বাস। তোমার সময় শুরু হয়েছে। যে স্বপ্ন তুমি এতদিন দেখেছ, এবার সেটা বাস্তবে পরিণত হবে। কিন্তু মনে রেখো, শুধু সাফল্য পেলেই চলবে না, সেটা ধরে রাখাও একটা বড় কাজ। তাই এখন থেকেই নিজেকে গুছিয়ে নাও, প্রস্তুতি নাও এবং নিজের হৃদয়ের কথা শোনো। তুমি হয়তো ভাবছ, এত বড় পরিবর্তনের পরেও কেন একটা অস্থিরতা বোধ করছ? কেন মনে হচ্ছে সবকিছু ঠিক হওয়ার পরেও একটা অদৃশ্য ছায়া তোমার পেছনে পেছনে হাঁটছে? এটা কল্পনা নয়, এটা বাস্তব। কারণ যে পরিবর্তন আসছে, তার সঙ্গে সঙ্গে শত্রুরা আর একবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। তারা মুখে কিছু বলবে না, কিন্তু মনে মনে আবার নতুন ষড়যন্ত্র শুরু করবে। তারা আবার তোমার বিরুদ্ধে নতুন নতুন পথ খুঁজবে। একদম শেষ মুহূর্তে এসে তারা চাইবে যেন তোমার সাফল্য থেমে যায়। তাই এই সময় একদম নিজেকে সজাগ রাখতে হবে। এই পর্বে আমি বলবো তিনটি গোপন সংকেতের কথা, যা তোমাকে বুঝতে হবে, আর যার মানে বুঝে তুমি তোমার পরবর্তী পদক্ষেপ ঠিক করতে পারবে। প্রথম সংকেত, যদি হঠাৎ কোনো পুরনো শত্রু বা ভুলে যাওয়া কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ হয়, তাহলে সেটা কাকতালীয় নয়। ঈশ্বর তোমাকে সতর্ক করতে চাইছেন। পুরনো সম্পর্ক নতুন করে ফিরে এলে ভেবেচিন্তে তবেই কাছে টানো। দ্বিতীয় সংকেত, যদি তুমি হঠাৎ এমন স্বপ্ন দেখতে থাকো যেখানে তুমি কোনো অন্ধকার রাস্তায় একা হাঁটছ অথবা কোথাও থেকে পড়ে যাচ্ছ, তাহলে বুঝবে তোমার আশপাশে কেউ আছে যে গোপনে তোমার ক্ষতি করতে চাইছে। সময় এসেছে তাদের চিনে ফেলার।
তৃতীয় সংকেত, যদি ঘরের কোনায়, দরজার সামনে বা বারান্দায় তোমার চোখে পড়ে কাক, কালো বিড়াল অথবা কোনো ভাঙা জিনিস, তাহলে বুঝে নাও কোনো নেতিবাচক শক্তি তোমার আশপাশে সক্রিয় হয়েছে। সেই সময় ঘর পবিত্র রাখা, ধূপ জ্বালানো এবং ঈশ্বরের নাম দেওয়া অত্যন্ত জরুরি। এই তিনটি সংকেতকে অবহেলা করো না, কারণ ঈশ্বর কখনোই সরাসরি কিছু বলেন না, তিনি সংকেত দেন, ইঙ্গিত দেন। আর যারা সেই সংকেত বোঝে, তারাই বিপদ আসার আগেই সুরক্ষিত হয়ে যেতে পারে। তবে একদিকে যেমন এসব সতর্কতা আছে, তেমনি অন্যদিকে আছে অপার সুযোগ। যদি তুমি বুঝে শুনে চলো, নিজের মনকে স্থির রাখো, তাহলে এই সময়ই এমন এমন সুযোগ আসবে যা তোমার জীবন পুরো পাল্টে দিতে পারে। তুমি যে স্বপ্নটা এতদিন দেখেছ, তা বাস্তব হতে শুরু করবে। এখন তুমি যে কোনো নতুন কাজ শুরু করতে পারো, যে কোনো দায়িত্ব নিতে পারো, নিজের পছন্দের দিকে সাহস করে এগিয়ে যেতে পারো, কারণ গ্রহ এখন তোমার পক্ষে। যারা এতদিন তোমাকে অবহেলা করেছে, তারা এবার তোমার সামনে মাথা নিচু করবে। তুমি নিজেই অবাক হবে কিভাবে হঠাৎ পরিস্থিতি বদলে গেল। তবে সাবধান, আবারও বলছি, কাউকে আগেই বলে দিও না। জগৎ তোমার দুঃখ ভাগ করে না, কিন্তু সুখ দেখলে হিংসে করে। তাই তুমি যাই করো, চুপচাপ করো, চুপ করে নিজের ভবিষ্যৎ গড়ে তোলো। সবশেষে মনে রেখো, এই সময় ঈশ্বর তোমাকে পরীক্ষা করছেন। তিনি তোমাকে একদিক থেকে দিচ্ছেন, অন্যদিকে দেখছেন তুমি সেটা কিভাবে সামলাও। তুমি অহংকার করো না তো, তুমি দম্ভ দেখাও না তো, তুমি সেই পুরনো ভুলগুলো আবার করো না তো। যদি তুমি নিজেকে সংযত রাখতে পারো, বিনয় ধরে রাখতে পারো, মন শান্ত রাখতে পারো, তাহলে ঈশ্বর এমন কিছু দেবেন যার জন্য তুমি আজীবন অপেক্ষা করেছ। এটাই তোমার সময়। কর্কট রাশির জাতক জাতিকার জীবনে এই সময় শুধুই একটা সুযোগ নয়, এটা ঈশ্বরের পক্ষ থেকে এক অলৌকিক আশীর্বাদ। এটা যদি কাজে লাগাতে পারো, তাহলে তুমি শুধু নিজেই উঠবে না, তোমার সঙ্গে তোমার পুরো পরিবার, তোমার চারপাশের পরিবেশও বদলে যাবে। সাহস রাখো, বিশ্বাস রাখো আর এগিয়ে চলো। তুমি এখন এমন একটা মোড়ে দাঁড়িয়ে, যেখান থেকে তো তুমি উঁচুতে উঠবে, না হয় আবার পিছনে পড়ে থাকবে। এখন যে সিদ্ধান্ত তুমি নেবে, তা শুধু তোমার নয়, তোমার চারপাশের মানুষদের ভবিষ্যতও ঠিক করে দেবে। গত কিছু বছর, বিশেষ করে শেষ 5 বছর, কর্কট রাশির জাতক জাতিকার জন্য কঠিনতম সময় ছিল। নিজের কাছের মানুষই যখন পর হয়ে যায়, তখন আঘাতটা কেমন হয় সেটা তুমি বুঝেছ।
তুমি বারবার ভেবেছ, আমি এত ভালো থাকতেও কেন আমার সঙ্গে এমন হচ্ছে? প্রশ্নটা ভুল ছিল না, কিন্তু উত্তরটা এতদিন তুমি জানো না। কারণ সেই সব কষ্ট, সেই সব দুঃখ ছিল তোমাকে তৈরি করার জন্য। ঈশ্বর চাইছিলেন তুমি ভেঙে পড়ো, কিন্তু হারিয়ে না যাও। এবং আজ এই মুহূর্তে তিনি তোমাকে নতুন করে গড়ে তুলছেন। আজকের পর থেকে আর কেউ তোমাকে ঠকাতে পারবে না, কারণ তুমি এবার নিজের শক্তির উৎস বুঝতে শিখেছ। এই সময়টাতে কর্কট রাশির জাতকদের ভাগ্যে এক বিরাট উত্থান ঘটতে চলেছে। বিশেষ করে অর্থ, সম্মান ও সামাজিক প্রতিষ্ঠা, তিনটি ক্ষেত্রেই তুমি এক একটা নতুন ধাপে উঠবে। এমন এমন দরজা খুলবে যা এতদিন তালাবদ্ধ ছিল। তবে ঠিক এই সময়ই তোমার শত্রুদের শেষ চাল আসবে। তারা জানে না যে এইবার তুমি আর আগের মতো দুর্বল নেই। তুমি জানো কে তোমার সত্যিকারের আপন আর কে মুখোশ পরে ভালোবাসার অভিনয় করে। এই শত্রুরা নিজেরাই নিজের ফাঁদে পড়বে, কারণ এবার তোমার পাশে দাঁড়িয়ে আছেন মা কালিকা, ভদ্রকালী ও শনিদেব। যারা তোমার ক্ষতি চেয়েছিল তারা নিজেরাই এমন পরিস্থিতির মধ্যে পড়বে যে তারা তোমার কাছে ক্ষমা চাইতেও সাহস পাবে না। এখন কি করবে তুমি? এটা শুধু আধ্যাত্মিক কথা নয়, বাস্তব দিক নির্দেশনা। নিজের অভ্যাস বদলাও, খুব সকালে উঠো, প্রতিদিন অন্তত 5 মিনিট নির্জনে বসে চোখ বন্ধ করে ও নম শিবায় বা ও কালিকায় নম জপ করো। এতে গ্রহদোষ দুর্বল হবে। একটি লাল কাপড়ে 5টা গোল মরিচ বেঁধে শনিবার কোনো পিপল গাছে রেখে দাও। এটা শত্রু দমন ও শনির কৃপা পাওয়ার জন্য অত্যন্ত ফলদায়ী। কারো সঙ্গে ঝগড়া করো না। এখন তুমি যা বলবে সেটাই বাস্তবে হবে, তাই কথার প্রতি খেয়াল রাখো। যে কাজটি তুমি বারবার শুরু করে শেষ করতে পারোনি, এবার সেই কাজেই হাত দাও। তুমি অবাক হয়ে যাবে যে কত সহজে এবার সেটি সফল হয়ে যাবে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে মঙ্গল ও শুক্র গ্রহের মধ্যে। কর্কট রাশির ওপর বর্তমানে মঙ্গল প্রবলভাবে প্রভাব ফেলছে, যার ফলে তোমার রাগ, জেদ, আত্মবিশ্বাস একসাথে বাড়ছে। একদিকে তুমি সাহস পাচ্ছ, অন্যদিকে হঠাৎ কিছু ভুল সিদ্ধান্ত নিতে পারো। এদিকে শুক্র এখন একটু দুর্বল, যার কারণে তুমি যাদের বিশ্বাস করো তারাই তোমাকে মিথ্যা বলছে বা ঠকানোর চেষ্টা করছে। এ সময় কোনো আর্থিক বিনিয়োগ বা সম্পর্কের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় নয়, বরং এ সময় তোমার উচিত নিজের ভিতরের কণ্ঠস্বর শোনা। শনি দেবতা যেহেতু কর্কট রাশির অধিপতি, তার দৃষ্টি এখন সরাসরি তোমার ওপর। এই দৃষ্টি কখনো আশীর্বাদ হয়ে আসে, আবার কখনো পরীক্ষা। কিন্তু তোমার কাছে এবার রয়েছে সেই শক্তি যা এই সমস্ত পরীক্ষা উত্তীর্ণ করে আশীর্বাদের রূপ দিতে পারে।
শুধু একটাই কথা মনে রেখো, এখন যেসব সিদ্ধান্ত তুমি নেবে তা শুধু তোমার আজকের দিনকে নয়, তোমার পরবর্তী 5 বছরের ভাগ্যকে ঠিক করে দেবে। সূর্য এখন ধীরে ধীরে ভারসাম্য বজায় রাখার দিকে এগোচ্ছে, তাই তুমি যে যত বড় সমস্যার মধ্যে থেকেও আশা হারাওনি, সেই আশার প্রতিদান আসবে। তুমি নিজেই অবাক হবে কত কিছু নিজের জায়গায় বসতে শুরু করেছে, যদিও তুমি তেমন কিছু করোইনি। এই সময় নতুন কাজ শুরু না করাই ভালো, বরং পুরনো কাজগুলোকে গুছিয়ে নাও। কোনো বন্ধ সম্পর্ককে এখন জোড়া দেওয়ার চেষ্টা করো না, কারণ গ্রহের গতি এখন পরিচ্ছন্নতা আনতে চায়, সম্পর্কেই হোক, জীবনের দিকেই হোক। এই সময়টা একরকম মহাজাগতিক ডিটক্স। যা খারাপ, যা তোমার জন্য নয়, তা ভেঙে পড়বে, আর যা তোমার, তা নতুন রূপে দৃঢ় ভিত্তিতে দাঁড়াবে। তুমি বুঝতে পারবে কারা আসল বন্ধু, কে তোমাকে ঠকিয়েছে, কারা তোমার পেছনে খুঁড়ো মাটি করেছিল। এটা জানার পর তোমার মন কষ্ট পেতে পারে, কিন্তু মনে রেখো, এই জ্ঞানই তোমার ভবিষ্যৎকে বাঁচাবে। এখন থেকে প্রতিদিন সূর্যোদয়ের সময় 5 মিনিট আকাশের দিকে তাকিয়ে চুপচাপ বসে থাকো। কিছু বলো না, শুধু মনকে শুনতে দাও। তুমি বুঝবে ভেতর থেকে কি বলছে, কি চাইছে। গ্রহের এই গতি তোমাকে শুধু পরিস্থিতি বদলাতে শেখাবে না, নিজেকে নতুন করে চিনতেও বাধ্য করবে। মনে রেখো, গ্রহ কোনো কিছু হুট করে কেড়ে নেয় না, ওরা প্রস্তুতি দেয়, কষ্ট দিয়ে শিখিয়ে পরে উপহার দেয়। তুমি এই পুরো সময়টাতে যদি স্থির থাকতে পারো, আত্মবিশ্বাসে টিকে থাকতে পারো, তবে 11 অক্টোবরের পর থেকে শুরু হবে তোমার জীবনের এক নতুন অধ্যায়, যেখানে ভয় থাকবে না, সন্দেহ থাকবে না, থাকবে কেবল তোমার নিজের তৈরি করে নেওয়া ভাগ্য।